ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র বানিয়েছি আমার গোলামি করবার জন্য, একমাত্র আল্লাহ পাকের ইবাদত করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাকে পাঠাইছি। ইল্লা লিয়াবুদুন, একমাত্র রবের গোলামি করবার জন্য। এই আল্লাহ পাকের বান্দা, গোলামিটা কিভাবে হবে? গোলামিটা মনমতো হবে নাকি রবের কথা অনুযায়ী হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন রবের একমাত্র গোলামি করবার জন্য। আল্লাহ পাকের যদি কোনো ব্যক্তি ইবাদত করে গোলামি করে, তাহলে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক তার সম্মান মর্যাদা বাড়ায় দিবে। আল্লাহ পাক সূরা নহলের সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নারী এবং পুরুষ যে কেউ যদি নেক আমল করে, আল্লাহ পাক বলে ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন। আর যদি কোনো ব্যক্তি মুমিন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ পাক তাকে পবিত্রময় জিন্দেগি দান করবে। এ মুসলমান, আল্লাহ পাক তার উত্তম জিন্দেগি দান করবে। আর যে ব্যক্তি দুনিয়ার ভিতরে আমলগুলো করে যাবে, আল্লাহ পাক হাসরের ময়দানে তাদেরকে পরিপূর্ণ বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। ফালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। প্রতিদান স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরিপূর্ণ বদলা দান করবে যা দুনিয়াতে তারা ভালো আমল করছে। এ মুসলমানের দল, আমরা আল্লাহ পাকের ইবাদত করলে আল্লাহ পাক হাসরের ময়দানে আমাদেরকে পরিপূর্ণ বদলা দান করবে।
তবে এই ইবাদতগুলো মন গড়া করা যাবে না, ইবাদতগুলো মন মতো না করিয়া কোরআন সুন্নাহ জিন্দেগি অনুযায়ী আমাদেরকে ইবাদত করতে হবে। মন চাইলেও একটা করলাম এটা হবে না, কোরআন সুন্নাহর বাহিরে কোনো ইবাদত করা যাবে না। এই মুসলমানের দল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কোরআন সুন্নাহ দিয়েছে, আমাদের ইবাদত দিয়েছে। ইবাদতগুলো মন মতো করা যায় না, ইবাদতগুলো করতে হয় একমাত্র আল্লাহ পাক যেভাবে আমাকে আপনাকে হুকুম করেছে। হে আল্লাহ পাকের বান্দা, ইবাদতের মধ্যে অনেকগুলো ইবাদত আছে। এই ইবাদতের মধ্যে মূল পাঁচটা বিষয় আমাদেরকে আল্লাহ পাক মৌলিক করে দিয়েছে। এই পাঁচটা বিষয়কে ইসলামের স্তম্ভ বলা যায়, ইসলামের খুঁটিও বলা যায়। যে হাদিসটা হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বর বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। এক নম্বর হলো আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর হলো এই কথা সাক্ষ্য দেওয়া, আল্লাহকে ছাড়া অন্য কোনো মাবুদ নাই। ঠিক না বেটি? মাইকম্যান আছে না? না রিভাব বন্ধ করে দেন, একবার নরমাল করে দেন, সাউন্ড একটু বাড়ায় দেন। এক নম্বর হলো আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর হলো এই কথা সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, একমাত্র ইবাদতের উপযুক্ত কে? জবান খুলে মহাব্বতের সাথে বলেন কে? তো আল্লাহ পাকের বান্দা, কোন ব্যক্তি যদি আল্লাহ পাককে আল্লাহ বলে ডাকে, আল্লাহ পাক তার পিছনের সব গুনাহ মাফ করে দেয়। এক নম্বর সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ মুসলমান, আমার আপনার পয়গম্বরকেও সাক্ষ্য দিতে হবে তিনি আল্লাহর রাসূল, আল্লাহ পাকের বান্দা এবং তার প্রেরিত রাসূল। এই কথাগুলো দুইটা সমন্বয়ে যে ব্যক্তি এই কালিমাকে বিশ্বাস করবে, কালিমাকে স্বীকার করবে, বিশ্বাস করিয়া জবান দিয়ে যে ব্যক্তি এই কথা স্বীকার করবে, তাকেই বলা হয় মুসলমান।
এ আল্লাহ পাকের বান্দা, এক নম্বর হলো ঈমান, দ্বিতীয় নম্বর হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ আদায় করা, তৃতীয় নম্বর হলো ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, চতুর্থ নম্বর হলো ওয়াল হজ, হজ পালন করা, পঞ্চম নম্বর হলো ওয়া সাওমি রমাদান, রমজানের রোজা আদায় করা, রমজানের রোজা পালন করা। এই পাঁচটা বিষয়কে বলা হয় ইসলামের স্তম্ভ, মৌলিক বিষয়। এ আল্লাহ পাকের বান্দা, পাঁচটা বিষয়কে পাঁচটা খুঁটিও বলা যায়। যেই খুঁটি পাঁচটা না থাকলে একটা তাঁবু বানানো যাবে না, ঘর বানানো যাবে না। ও আল্লাহ পাকের বান্দা, এই পাঁচটা বিষয়কে পরিপূর্ণ যে ব্যক্তি করবে তাকেই বলা হয় মুসলমান, ঠিক না বেঠিক? তাই ইমানের বিষয় জানবার জন্য আসমান থেকে একজন মুসাফির আসছে আমার আপনার পয়গম্বরের কাছে। সুবহানাল্লাহ কয় না? একটি ঘটনা আছে, ঘটনাগুলো খেয়াল করেন। এই ঘটনাটা বলতে বলতে আশা করি আমাদের প্রধান আলোচক চলে আসবে ইনশাআল্লাহ। হাদিসের কথা, হাদিসটি মিশকাত শরীফের দুই নম্বর হাদিস, অর্থাৎ এই ঘটনা দিয়া মিশকাত শুরু করা হয়েছে। এই ঘটনাটা বুখারী মুসলিমের মধ্যেও আছে। এই আল্লাহ পাকের বান্দা, এই হাদিসকে হাদিসে জিবরাইল বলা হয় অথবা উম্মুল হাদিস বলা হয়, হাদিসের মা বলা হয়। কোরআনের একটা সূরা আছে, যেই সূরাকে কোরআনের মা বলা হয়, ওই সূরার নাম সূরা ফাতিহা। হাদিসের মধ্যে হাদিসের মা আছে, ওই হাদিসকে বলা হয় হাদিসে জিবরাইল। এই হাদিসের ঘটনাটা আপনি আপনাদের সম্মুখে আপনি পেশ করতেছি, ভালো করে খেয়াল করেন। এ মুসলমানের দাল, ইবনে ওমর থেকে বর্ণিত, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন, ক্বালা বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ইযা তালাআ আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াব। তিনি বলেন, আমরা একবার পয়গম্বরের কাছে বসা ছিলাম, এক ব্যক্তি পয়গম্বরের কাছে এসে উপস্থিত হয়ে যায়, যার সমস্ত কাপড়গুলো একবারে দবদবে সাদা ছিল, মনে হয় যেন মাত্র জাপানি কাপড় একবারে ফ্যাক্টরি থেকে বের করছে, এমন জল জল করতেছে। শাদীদু সাওয়াদুশ শার, চুলগুলো একবারে কুচকুচে কালো, মনে হয় যেন কালো কুচকুচে ঝিলঝিল করতেছে। ওয়ালা ইউরা আলাইহি আসারুস সফর, আর ওই আগন্তুক ব্যক্তি সফর করে আছে, এই সফরের কোনো চিহ্ন তার মধ্যে পাওয়া গেল না। আগেরকার ব্যক্তিরা যখন, আগেরকার মানুষ যখন সফর করত, সফর করার সময় তাদের চেহারা, তাদের চুল, দাড়ি এগুলো ধুলাবালিতে একবারে ধুলায় মিশ্রিত হয়ে যেত। যে কেউ দেখলে বুঝতে পারত এই ব্যক্তিটা অনেক দূর থেকে সফর করে আসছে। এই ব্যক্তি এক হলো, তার ভিতরে কোনো সফরের চিহ্ন পাওয়া গেল না। এরপরে সাহাবায়ে কেরাম এটাও বুঝতে পারলো না এলাকার কিনা। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদ, এলাকার কেউ এরকম চিনতে পারলো না, আমাদের কেউ তাকে চিনলাম না। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বরের মজলিসের মধ্যে সে বসে গেল। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, দুইটা হাঁটু ভেঙ্গে পয়গম্বরের হাঁটুর সাথে মিশে বসছে। সুবহানাল্লাহ কয় না। ওয়াদা কাফাইহি আলা ফাখিদাইহি, দুইটা হাতকে ওর উপরে রানের উপরে রেখেছে, আদবের সাথে উস্তাদের সামনে বসেছি। এ আল্লাহ পাকের বান্দা এবার পয়গম্বরকে প্রশ্ন করা শুরু করলো, ও পয়গম্বর, আখবিরনি আনিল ইসলাম, পয়গম্বর আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলেন। ইসলাম কাকে বলা হয়, ইসলাম কোন জিনিসের নাম, ইসলাম কোন জিনিসগুলো করলে ইসলাম পরিপূর্ণ হবে। ও পয়গম্বর আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলেন। পয়গম্বর তখন তিনি বর্ণনা দিতে শুরু করলেন ইসলাম কাকে বলা হয়, কি পালন করলে ইসলাম পরিপূর্ণ হবে। পয়গম্বর বলা শুরু করলেন, আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তু'তিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। পয়গম্বর তখন তিনি পাঁচটা আলামত বললেন, যার কাছে পাঁচটা আলামত আছে। এক নম্বর হলো জবান দিয়া বলা আল্লাহকে ছাড়া অন্য কোনো মাবুদ নাই, আল্লাহকে ছাড়া কেউ নাই, কেউ নাই, ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ। আর জবান দিয়া বলা যে আমার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ পাকের রাসূল। আল্লাহকেও বিশ্বাস করা, নবীকেও বিশ্বাস করা, দুইটা সমন্বয় ঈমান বলা হয়। এই মুসলমানের দল আল্লাহকে মানবে, নবীকে মানবে না, ঈমান থাকবে না। আল্লাহকে মহব্বত করবে, নবীকে মহব্বত করবে না।
ঈমান থাকবে না রে মুসলমান। আল্লাহকে যেভাবে মহাব্বত করবে, নবীকে ওইরকম মহাব্বত করতে হবে। হে মুসলমানের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কোন ব্যক্তি যদি আল্লাহকে মহব্বত করতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, সে যেন পয়গম্বরকে মহব্বত করে, আমাকে মহব্বত করে। পয়গম্বর বলে সে যেন আমাকে মহব্বত করে, ইউহিব্বুকুমুল্লাহ, সে কোন ব্যক্তি যদি পয়গম্বরকে মহব্বত করে, সে যেন আল্লাহকে মহব্বত করলো। এ মুসলমান, যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও, আল্লাহকে মহব্বত করতে হবে, নবীকে মহব্বত করতে হবে। নবীর মহব্বত মানে নবীর সুন্নতি তরিকায় চলতে হবে, ঠিক না বেঠিক? এটাই নবীর মহাব্বত। নবীর মহাব্বত বলতে আমি মিছিল করলাম মহাব্বত হবে না, মিষ্টি খাইলাম মহাব্বত হবে না। অর্থাৎ নবীকে পদে পদে, জায়গায় জায়গায়, সব জায়গায় নবীকে অনুসরণ করতে হবে। আর যদি কোনো ব্যক্তি এরকম অনুসরণ করে চলে, তো মনে করতে হবে সে সঠিকভাবে আমার আপনার পয়গম্বরকে ভালোবাসে, ঠিক না বেঠিক? এ আল্লাহ পাকের বান্দা, ইসলাম সম্পর্কে যখন বলা হয় পয়গম্বরকে, পয়গম্বর তখন আগত ব্যক্তিকে বললেন, এক নম্বর আল্লাহকেও মানতে হবে, বিশ্বাস করতে হবে, নবীকেও মানতে হবে, বিশ্বাস করতে হবে। এই কথা জবান দিয়ে স্বীকার করা। দ্বিতীয় নাম্বার হলো ওয়াতুকিমাস সালাহ, নামাজ আদায় করা, নামাজ প্রতিষ্ঠিত করা। নামাজ একা পড়বে না, অর্থাৎ জামাতে নামাজ পড়বে, একা পড়বে না, সবাইকে নিয়েই পড়বে, ঠিক না বেঠিক? এই জন্যই তো আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, আজকেও জুমায় আলোচনা হয়েছে, ইয়াকা না'বুদু, আমরা বলি কি, আমরা আপনারই ইবাদত করি। অর্থাৎ আমরা বলি, আমি বলি না, ইয়াকা আ'বুদু বলি না, আমি আপনারই ইবাদত করি এমন বলি না, বলি কি ইয়াকা না'বুদু, আপনারই ইবাদত করি, আল্লাহ আপনারই আমরা ইবাদত করি। তাই এখানে বোঝা যায় আমাদেরকে জামাতে নামাজ পড়ার ইঙ্গিত করা হচ্ছে। এ মুসলমানের দল, নামাজ পড়তে হবে, নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত ইসলামের দ্বিতীয় নম্বর স্তম্ভ। চতুর্থ নম্বর হলো আল্লাহর পয়গম্বর, তৃতীয় নম্বর হলো অতুতিয়া যাকাত, যাকাত আদায় করতে হবে। ওয়া সুমা রমাদান, রমজানের রোজা আদায় করতে হবে। ওয়া হুজ্জাল বাইতি ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। এরপরে এই যার উপরে আল্লাহ পাক হজ ফরজ করেছে, যে ব্যক্তি হজ করার মতো যোগ্যতা আছে, যে ব্যক্তি সারা বছর চলার পর কারো কাছে যদি এমন একটা অ্যামাউন্ট জমা হয়ে যায়, এই ব্যক্তি হজে মক্কা মদিনায় যেতে পারবে। মক্কায় যাওয়ার পরে হজের প্রত্যেকটা রুকুন সে ব্যক্তি পালন কইরা আবার দেশে আসতে পারবে। রে মুসলমান, এমন খরচ কারো কাছে যদি জমা হয়ে যায়, ওই ব্যক্তি বাড়ি করার আগে তার উপর হজ ফরজ হয়ে যাবে, গাড়ি করার আগে হজ ফরজ হয়ে যাবে, ব্যবসা ধরার আগে হজ ফরজ হয়ে যাবে। আজকে আফসোসের বিষয়, অনেকে আমাদের কাছে কোটি কোটি টাকা আছে, দু চারটা বাড়ি আছে, গাড়ির মালিকও আছে, অনেক জায়গা আছে, আমার বয়স পঞ্চাশ ষাট হয়ে গেছে, হাজী সাহেব এখনো হইতে পারে নাই। তা বুঝতে হবে তার ভিতরে পরিপূর্ণ ইসলামের তার ভিতরে নাই, ঠিক না বেঠি? ইসলামের চতুর্থ নম্বর স্তম্ভ তার মধ্যে নাই, মহাব্বত পরিপূর্ণ গুরুত্বই সে বুঝতে পারে নাই। এই জন্য হজ পালন করার আগে বাড়ি করছে, হজ পালন করার আগে গাড়ি করছে, হজ পালন করার আগে বড় ব্যবসা দিয়েছে, হজ নসিব হয় নাই। রাসূলুল্লাহ বলেন, কারো উপরে যদি হজ ফরজ হয়, হজ না করে মারা যায়, সে ইহুদি হয়ে মরলো না নাসারা হয়ে মরলো, এটার গ্যারান্টি আমি দিতে পারি না। তো হজ পালন করার দরকার আছে না নাই? আগন্তুক ব্যক্তি পয়গম্বরকে প্রশ্ন করলেন, ইসলাম কাকে বলে? পয়গম্বর পাঁচটা আলামত বললেন। এক নম্বর কি? সবার বলতে হবে। এক নম্বর কি? দ্বিতীয় নম্বর নামাজ, তৃতীয় নম্বর যাকাত, চতুর্থ নম্বর রমজানের রোজা। রোজা কাছে না দূরে? জোরে বলে না, কাছে না দূরে? রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? রমজানের তিরিশটা রোজা রাখবো না কে কে? হ্যাঁ, রাখতেন না? অসতর্ক না, জজ ভাই উঠে যায়। রাখবেন কে কে? হাত তুলেন তো।
রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। রমজানের রোজা রাখবো ইনশাআল্লাহ, ব্যতিক্রম করব না। গ্যাস্ট্রিক ধীরে ধীরে গুছাইয়া থাকবেন, গ্যাস্ট্রিক হইয়া তো মনে করবেন গ্যাস্ট্রিক হইতে হইতে আলসারে বা আলসারে ক্যান্সার হইবে, ঠিক না বেশি? রমজানের রোজা রাখেন, রোজার বরকতে গ্যাস্ট্রিক ভালো হয়ে যাবে। এটা আমার কথা না, বিজ্ঞানীদের কথা। এ মুসলমান, অনেকে বলে নামাজ পড়লে হাঁটুতে ব্যথা পাই, কোমরে ব্যথা পাই। আরে হুজুর যে কি কেরাত ধরে রে, কেরাত টানতে টানতে সব শেষ করে এলা, এনতে ধরে হেনতে শেষ করে। কোথায় এরা কয়, আমরা নকল কইরা কই আর কি, বলে কি বলে না? এরকম অজুহাত দিবেন, কোমরের রোগ হবে, দেখবেন গুছা হয়ে গেছেন কিছুদিন পরে। আল্লাহ কোমরটা ঠিক রাখার জন্যই তারাবি নামাজ দিছে, লম্বা নামাজ সারা বছর তো করি না, রমজানে এক্সারসাইজ যেন ভালো হয় আর আমি যেন সারা বছর সুস্থতা থাকতে পারি, এজন্যই আমার নামাজের মাধ্যমে রমজানে শুধু আমার সারা বছরের সুস্থতা অর্জন হয়। রাতের বেলা কিয়াম, দিনের বেলা সিয়াম পালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ইসলামের স্তম্ভ, ইসলাম কাকে বলে? আগন্তুক ব্যক্তি পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, পয়গম্বর পাঁচটা বিষয়ের কথা বললেন। ওই ব্যক্তি বলল, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন। ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকাহু, তখন ওই কথা যে সত্য বলেছে এই আচরণটা দেখিয়া সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে। আরে লোকটার আচরণ তো অদ্ভুত দেখা যাইতেছে, লোকটা এক অপরিচিত, আবার দেখা যায় দবদবে সাদা পোশাক, তার সফরে কোনো চিহ্ন নাই, এই ব্যক্তিকে আমরা কেউ চিনতেও আসি না। আবার সে হাঁটু ভেঙ্গে পয়গম্বরের সামনে বসেছে, আদবের সাথে বসেছে, পয়গম্বরকে ইসলাম সম্পর্কে প্রশ্ন করেছে। পয়গম্বর জবাব দেওয়ার পর সে আবার সত্যায়িত করে বলেছে আপনি সত্য বলেছেন। এই একটা অদ্ভুত আচরণগুলো দেখিয়া সাহাবায়ে কেরাম বড় আশ্চর্য হয়ে গেছে। এ আল্লাহ পাকের বান্দা, ওই আগন্তুক ব্যক্তি আবার দ্বিতীয় আরেকটা প্রশ্ন করে বসলো, ও পয়গম্বর, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলেন, ঈমান কাকে বলা হয়? আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে বলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য সহকারে তিনারা সবাই শুনতেছিল। পয়গম্বর এরপরে জবাব দিলেন, আনতুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি।
ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। পয়গম্বর ঈমানের পরিচয় দান করলো। এক নম্বর হলো আল্লাহকে বিশ্বাস করতে হবে রে মুসলমান। আল্লাহকে দেখি না, না দেখলেও বিশ্বাস করতে হবে, ঠিক না বেঠিক?
বিশ্বাস করতে হবে।
দেখলে তো ভাগ্য ভালো, পৃথিবীর কেউ দেখে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, আল্লাহ আপনাকে একটু দেখতে চাই, আয় আল্লাহ আপনি যদি আপনার দিদার একটু নসিব করে দিতেন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, লা তুদরিকুহুল আবসার, কোন চক্ষু আমাকে দেখতে পারবে না, মুসা তুমি আমাকে দেখতে পারবে না। পয়গম্বর তখন বললেন, আল্লাহ আপনি যদি একটু সহজ করে দেন তাহলে তো আমার দেখা সহজ হয়ে যায়, নসিব ঝুঁকে যায়। আল্লাহ বলেন, তাহলে তুর পাহাড়ে যাও। তুর পাহাড় থেকে সব জীবজন্তু নামায় দিছে, চতুর্দিকে রহমতের বেষ্টনী ফেরেশতা দিয়ে দাঁড় করা মজবুত একটা প্রাচীর নির্মাণ করেছে, যাতে করে শুয়ের ছিদ্র পরিমাণে আল্লাহ পাকের নূরের তাজাল্লি দুনিয়ার ভিতরে না যাইতে পারে। আল্লাহ পাকের নূরের তাজাল্লি এত পাওয়ার, ওই ছিদ্র দিয়ে যদি বের হয়ে যায় সমস্ত পৃথিবী ঝরে পড়ে ছারখার হয়ে যাবে। সত্তর হাজার নূরের পর্দা থেকে আল্লাহ আল্লাহ পাকের নূরের পর্দা থেকে আল্লাহ পাক একটা নূর তুর পাহাড়ে ছেড়ে দিয়েছে। এতে করে দুনিয়া সব তুর পাহাড় জ্বলে পড়ে ছারখার হয়ে জ্বলে পড়ে একেবারে সুরমা হয়ে গেছে, ঠিক না বেঠিক? মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছেন মুসলমান। তো আল্লাহ পাককে আমরা দেখি নাই, মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখে নাই, আল্লাহর নূর দেখেছে। আমার আপনার পয়গম্বর মেরাজের রজনীতে সাত আসমানের উপরে আরশ আযমে গিয়া আল্লাহকে দেখছে, গোপনে কথাও বলছে। খুশি না বেজার? এমন নবীর উম্মত হতে পেরে আমরা খুশি, ঠিক না বেঠিক? খুশির ঠেলা নাচলে না, সুন্নত অনুযায়ী চলতে হবে। না হয় পয়গম্বর কিয়ামতের ময়দানে বলবেন সুহকান সুহকান, দূর হ, তুই তো বন্ড আছিস, আমার সুন্নত তরিকা না চললে হুদাই নাচছস, ঠিক না বেঠিক?